বা যারা এই অন্যায় অবিচারের মাধ্যমে হাজার হাজার সৈনিককে সর্বশান্ত করেছে, তাদের পরিবারকে নানাভাবে হেনস্থা করেছে, তাদের কারণেই বর্তমানে আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে না। তাদের এই বাধার কারণেই আমাদের বিচার আমরা পাচ্ছি না। সিদ্ধান্ত আমাদের একটাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা। আমরা ন্যায় বিচার চাই। আমরা ন্যায়সঙ্গত এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত একটি বিচার, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশের স্বাধীনতা সুপ্রতিষ্ঠিত হয়। স্বাধীনতা সার্বভৌমত্ব সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে বিচার ব্যবস্থাকে, এই বিচার ব্যবস্থার মাধ্যমে এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তাছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত হবে না বলে বাংলাদেশের সাধারণ জনগণ এবং সারা বিশ্ববাসী বিশ্বাস করে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি এই বাংলাদেশ রাইফেলস ধ্বংসে যাদের অবদান, যারা বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করেছে বা যারা এই অন্যায় অবিচারের মাধ্যমে হাজার হাজার সৈনিককে সর্বশান্ত করেছে, তাদের পরিবারকে নানাভাবে হেনস্থা করেছে, তাদের কারণেই বর্তমানে আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে না। তাদের এই বাধার কারণেই আমাদের বিচার আমরা পাচ্ছি না। সিদ্ধান্ত আমাদের একটাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা। আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুপ্রতিষ্ঠিত হবে না।
আচ্ছা, বিডিআর এর পোশাক চেঞ্জ করা হচ্ছে, কিন্তু আপনি বিগত দিনের পোশাকটা পরে কেন এসেছেন?
আমি বাংলাদেশ রাইফেলসের একজন গর্বিত সদস্য হিসেবে আমি এই বাহিনীকে ভালোবাসি, এই বাহিনীর পোশাককে আমি ভালোবাসি। এখন যে নতুন নামকরণ করা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ, এই নাম বাংলার সাধারণ মানুষ এখনো গ্রহণ করে নাই, আন্তরিকতার সাথে গ্রহণ করে নাই। তারা বাংলাদেশ রাইফেলসকে ভালোবাসে এবং তারা চায় পুনরায় এই সরকার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বাংলার সাধারণ মানুষের আবেদন, যাতে পূর্বের নাম বাংলাদেশ রাইফেলস প্রতিষ্ঠিত করা হয় এবং তাদের ঐতিহ্যগত পোশাক ফিরিয়ে দেওয়া হয়।
যখন 2009 সালে বিডিআর মানে পিলখানাতে যে হত্যাকাণ্ড চলা হয় বা সংঘর্ষ হয়, তখন আপনি কোথায় ছিলেন?
আমি সেই সময় পিলখানায় বিডিআর সদর দপ্তরে এবং দরবার হলে উপস্থিত ছিলাম। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় আমি সাধারণ সৈনিক হিসেবে আমার পক্ষে যেহেতু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, সেই কারণেই যুদ্ধের প্রথম কৌশল আগে নিজে নিরাপদ থাকা। আমি প্রথম কৌশলের অংশ হিসাবে আমি পিলখানা ত্যাগ করেছি। পিলখানা ত্যাগ করে আমি আমার সরকারি অনুমোদিত বাসায় ছিলাম। যখন সরকার এই বাহিনীর সমস্ত সদস্যকে নিকটস্থ ইউনিটে যোগদান করার জন্য নির্দেশ প্রদান করে, সেই নির্দেশ অনুসারে আমি আবার পিলখানায় যোগদান করি।
আপনার নাম এবং পদবি কি?
আমি সিপাহী medical assistant ASM Salek, BDR hospital, Pilkhana, Dhaka.